বাংলাদেশে থাকা ১২ থেকে ১৩ হাজার ভারতীয়কে এখনই সরানোর কোনো প্রয়োজন হচ্ছে না। মঙ্গলবার দিল্লিতে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ডাকা সর্বদল বৈঠকে একথাই জানিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। কারণ তিনি মনে করেন বাংলাদেশের পরিস্থিতি এখনো হাতের বাইরে চলে যায়নি, তাই এই মুহূর্তে সেদেশে থাকা ভারতীয়দের সরিয়ে আনার পরিস্থিতি তৈরি হয়নি বলেও দাবি করেছেন তিনি। সোমবার প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনার ইস্তফার পর থেকেই ঢাকার উপর নজর রয়েছে দিল্লির। রাতেই গাজিয়াবাদে ভারতীয় বায়ুসেনার ঘাঁটিতে সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। সেই বৈঠকের নির্যাসই সোমবার রাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে জানিয়েছেন তিনি। মঙ্গলবারই সরকার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সর্বদল বৈঠক ডাকা হবে। সেই মতোই দিল্লিতে এদিন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে এই বৈঠক হয়। বৈঠকে ছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও।
ऑल पार्टी मीटिंग में भी आप लोग गए थे bangladesh पे, आप क्या बोले वहाँ पे?
मैं तो खुद ही बोला कि हमारे मुख्यमंत्री ममता बनर्जी ने कल बोल दिया, हम लोग ये विषय पर भारत सरकार की साथ कदम से कदम मिला के चलेंगे, कोई विरोध का कोई विषय नहीं है। और दूसरा जो पदक्षेप लिया जाए वो हमारे बंगाल के मुख्यमंत्री ममता बनर्जी को भी अवहित करा जाए। इस पे काम बहुत अच्छा से होगा और ये विषय मेरा वक्तव्य बहुत प्रशंसित हुआ।
ওই বৈঠকেই বিদেশমন্ত্রী দাবি করেছেন, অগ্নিগর্ভ বাংলাদেশের উপর গোড়া থেকেই নজর রেখে চলেছে দিল্লি। গত ২ মাসে বাংলাদেশ থেকে ভারতে ফিরিয়ে আনা হয়েছে ৮,০০০-এর বেশি পড়ুয়াকে। সূত্রের দাবি, ওই বৈঠকেই জয়শঙ্কর জানিয়েছেন দিল্লি চায় নিজের ভবিষ্যৎ ঠিক করতে আরো কয়েকটা দিন সময় দেওয়া হোক শেখ হাসিনাকে। বিদেশমন্ত্রীর ইঙ্গিতেই স্পষ্ট, আপাতত ভারতেই থাকছেন হাসিনা, কারণ এই পরিস্থিতিতে তাকে রাজনৈতিক আশ্রয় দিতে আপাতত অস্বীকার করেছে গ্রেট ব্রিটেন।